আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
আন্তর্জাতিক বাহিনী না পিএর শাসন, গাজা নিয়ে কূটনৈতিক টানাপোড়েন বাড়ছে। একদিনে ইসরায়েলকে ধ্বংস করতে পারে ইরান, সামরিক বিশেষজ্ঞরা দিলেন হুমকি। বারো দিনের যুদ্ধে ইসরায়েল তছনছ, পুতিনের বড় ঘোষণা, পারমাণবিক পরীক্ষার প্রস্তুতি শুরু, বিশ্বে বাড়ছে আতঙ্ক। এক সপ্তাহে ইউক্রেনে আরও এক শহর দখলের পথে রাশিয়া। জোহরান মামদানিকে নিয়ে লন্ডনের মেয়র সাদিক খানের মন্তব্য, বিশ্বাস ও আশার জয়। ছত্রিশ দিনের রেকর্ড শাটডাউনে যুক্তরাষ্ট্রের দশ শতাংশ ফ্লাইট কমানোর নির্দেশ। এবং জীবিত স্বামীকে মৃত বানিয়ে বিমার পঁচিশ লাখ টাকা, শেষমেশ ধরা খেলেন স্ত্রী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আন্তর্জাতিক বাহিনী না পিএর শাসন, গাজা নিয়ে কূটনৈতিক টানাপোড়েন বাড়ছে। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস আর ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিএর মধ্যে একটি অস্থায়ী চুক্তি হয়েছে, যার আওতায় গাজার প্রশাসনিক কাজ সামলাবে রামাল্লা সদর দপ্তর স্থাপিত পিএর একটি অস্থায়ী কমিটি। চলতি মঙ্গলবার কাতার ভিত্তিক আল জাজিরাকে এসব কথা জানিয়েছেন হামাসের নেতা মুসা আবু মারজুক। আবু মারজুক জানান, ওই কমিটির নেতৃত্বে থাকবেন পিএর একজন মন্ত্রী এবং কমিটি গাজার সীমান্ত পারাপার ও নিরাপত্তা বাহিনী তত্ত্বাবধান করবে। তবে এই ব্যবস্থার উপর ওয়াশিংটন অনুমোদন দিয়েছে কিনা তা তিনি স্পষ্ট করেননি। আবু মারজুক আরও বলেছেন, তেল আবিব গাজার হামাস নিয়ন্ত্রিত এলাকায় জাতিসংঘ মিশনে শান্তিরক্ষী মোতায়েন করার অনুরোধ মেনে নিচ্ছে না। এটি সেই মার্কিন খসড়া পরিকল্পনার ঠিক উল্টো দিক। তিনি জানান, ওই খসড়া পরিকল্পনায় গাজায় আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী মোতায়েনের কথা ছিল এবং বিষয়টি জাতিসংঘ নিরাপত্তা পরিষদে উত্থাপিত হয়। হামাসের লিডার বললেন, এই ইস্যুতে এখনও দীর্ঘ আলোচনা প্রয়োজন। আন্তর্জাতিক ওই বাহিনীর দায়িত্ব ক্ষমতা কে কিভাবে পাবে এ নিয়ে ভিন্নমত দেখা দিয়েছে। তিনি আরও বলেন, এটা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রকল্পিত শান্তি পরিকল্পনার একটি বড় অংশ। নিরস্ত্রীকরণ নিয়ে আবু মারজুক সজাগ সতর্ক রয়েছেন। তিনি বলেন, গাজার মাটিতে হামাসই কার্যত নিয়ন্ত্রণে আছে। আর যদি হামাসকে নিয়ন্ত্রণ করা হয় তাহলে অন্য গোষ্ঠীগুলোই অস্ত্র হাতে তুলে নিতে পারে। এটাই আমরা ইরাকের পরিণতির মতো দেখতে পারি। সেই অস্থিরতায় আল কায়েদা is উঠে আসে। তার দাবি, নিরস্ত্রীকরণ শূন্যতা বা বিশৃঙ্খলা তৈরি করবে, ফলে স্থিতিশীলতা আসবে না, বরং যুদ্ধবিরতি বা কোনো চুক্তি বাস্তবায়ন কঠিন হবে। তিনি জোর দেন, গাজায় কোনো বাহিনী প্রতিষ্ঠা করলে সেটি নিরাপত্তার জন্য ফিলিস্তিনিদের নিজস্ব নেতৃত্ব ও তাদের সম্মতিতে হতে হবে, যাতে অভ্যন্তরীণ সংঘাতে জড়ানো না লাগে। এর আগে হামাস ও পিএর শাখা ফাতা মিশরে বৈঠক করে কিছু প্রাথমিক সমঝোতায় পৌঁছেছিল। তবে সেসব চুক্তি কিভাবে বাস্তবে কার্যকর হবে তা এখন অনিশ্চিত। ট্রাম্পের পরিকল্পনায় রয়েছে গাজায় একটি আন্তর্জাতিক বাহিনী গঠন এবং যুক্তরাষ্ট্র তার মিত্রদের নেতৃত্বে অন্তত দুই বছর মেয়াদী প্রশাসন পরিচালনার প্রস্তাব, যা পরে বাড়ানো যেতে পারে। ওয়াশিংটনের খসড়া প্রস্তাব অনুযায়ী পিএ কেবল তখনই গাজার প্রশাসন বুঝে নিতে পারবে যখন তারা সংস্কার কর্মসূচি সফলভাবে সম্পন্ন করবে এবং ট্রাম্প নেতৃত্বাধীন একটি বোর্ড অব পিস থেকে চূড়ান্ত অনুমোদন পাবে। তবে এই ধারার অনেক অংশ কিছু আরব দেশই মেনে নিতে নারাজ, বিশেষ করে গাজাকে পুরোপুরি নিরস্ত্রীকরণ এবং হামাসকে অস্ত্র ত্যাগ করতে বাধ্য করা শর্তগুলো। পশ্চিমা কূটনীতিকদের উদ্ধৃতি দিয়ে I twenty four নিউজে জানিয়েছে, আরব দেশগুলো এসব শর্ত মেনে নিতে রাজি নয়। একদিনে ইসরায়েলকে ধ্বংস করতে পারে ইরান, সামরিক বিশেষজ্ঞরা দিলেন হুমকি। বারো দিনের যুদ্ধে ইসরায়েল তছনছ। দিনের যুদ্ধে ইরানি ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে পুরো বিশ্বকে চমকে দিয়েছে। বারো দিনের যুদ্ধে আবারও তাদের সামরিক শক্তি প্রমাণিত হয় এবং ইসরায়েলকে এক নজিরবিহীন নিরাপত্তা দুঃস্বপ্নের মুখোমুখি করে। ফার্স্ট নিউজের বরাত দিয়ে মার্কিন সেনাবাহিনীর প্রাক্তন কর্নেল ডগলাস ম্যাকগ্রেগর বলেছেন, ইরানের বিশাল ক্ষেপণাস্ত্র ভান্ডার রয়েছে, একদিনই তারা ইসরায়েলকে মাটিতে মিশিয়ে দিতে সক্ষম। তিনি জোর দিয়ে বলেছেন, ইরান যুদ্ধ শুরু করতে চায় না, কিন্তু শত্রুর মুখোমুখি হওয়ার জন্য তাদের উল্লেখযোগ্য সামরিক ক্ষমতা রয়েছে। ম্যাকগ্রেগরের মতামত এক নয়। কৌশলগত বিশেষজ্ঞ ইব্রাহিম কালাশ বলেছেন, ইরান ইসরায়েলের আয়রন ডোমকে একটি ড্রোনের মতো করেছে। তুর্কি বিশেষজ্ঞরা মনে করেন, বারো দিনের যুদ্ধের আগে ইসরায়েল নিজেকে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছিল, কিন্তু ইরানি ক্ষেপণাস্ত্রগুলো তাদের আধিপত্য ভেঙে দিয়েছে। অবসরপ্রাপ্ত মিশরীয় জেনারেল সামির ফারাজ আরব মিডিয়ার সাথে বলেছেন, বারো দিনের যুদ্ধে ইরানি শত্রুকে সবচেয়ে কার্যকর আঘাত দিতে সক্ষম হয়েছে। তিনি আরও জানান, ইরানি ক্ষেপণাস্ত্রের কারণে ইসরায়েলি বাসিন্দারা প্রথমবারের মতো কয়েকদিন ধরে আশ্রয়কেন্দ্রে থাকতে বাধ্য হয়। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ অন্যান্য কর্মকর্তারা নিরাপদ স্থানে লুকাতে বাধ্য হন। ইরানের নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রকেও হুঁশিয়ারি দেয়। এগুলো আয়রন ডোমের মতো প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করার জন্য ডিজাইন করা হয়েছে। মার্কিন ম্যাগাজিন ন্যাশনাল ইন্টারেস্ট বলেছে, ইরানি ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে প্রতিহত করতে সক্ষম এবং প্রায় কোনো বাস্তব প্রতিরক্ষা নেই। তেরোই জুন ইসরায়েল ইরানকে লক্ষ্য করে হামলা চালিয়েছিল, কিন্তু প্রত্যাশার বিপরীতে ইরান বারবার ইসরায়েলের লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং গুরুত্বপূর্ণ সামরিক সুবিধা ধ্বংস করেছে। পশ্চিমা বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, পূর্ণ আক্রমণে ইরান ইসরায়েলের ডিমোনা পারমাণবিক চুল্লি বা হাইফা বন্দরকেও টার্গেট করতে পারে। ইরান পূর্বে পশ্চিম এশিয়ায় আমেরিকান ঘাঁটিগুলো লক্ষ্য করে তার শক্তি প্রদর্শন করেছে। শহীদ জেনারেল কাসেম সোলাইমানি হত্যার জবাবে ইরান ইরাকের আইন আল আসাদ ঘাঁটি এবং বারো দিনের যুদ্ধে কাতারের আল উদেইদ ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছিল। ইরানি ক্ষেপণাস্ত্র এই শক্তি পশ্চিমা দেশগুলোর জন্য বড় সতর্কবার্তা হয়ে দাঁড়িয়েছে। পুতিনের বড় ঘোষণা, পারমাণবিক পরীক্ষার প্রস্তুতি শুরু, বিশ্বে বাড়ছে আতঙ্ক। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতির নির্দেশ দিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি পারমাণবিক পরীক্ষা পুনরায় চালুর নির্দেশ দেওয়ার পরই এই পদক্ষেপ নিলেন পুতিন। বুধবার রুশ নিরাপত্তা পরিষদের বৈঠকে পুতিন বলেন, যদি যুক্তরাষ্ট্র বা পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধ চুক্তি সিটিবিটির কোনো সদস্য দেশ পারমাণবিক পরীক্ষা চালায়, তবে রাশিয়া পাল্টা ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। তিনি নির্দেশ দেন, পররাষ্ট্র প্রতিরক্ষা মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সংস্থাগুলো যেন এই বিষয়ে তথ্য সংগ্রহ করে সম্ভাব্য পদক্ষেপের প্রস্তাব তৈরি করে নিরাপত্তা পরিষদে জমা দেয়। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকে রাশিয়া কোনো পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালায়নি, কিন্তু ইউক্রেন যুদ্ধ ইস্যুতে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে উত্তেজনা চরমে উঠেছে। ট্রাম্প ও পুতিনের মধ্যকার সম্পর্ক ক্রমেই ঠান্ডা হয়ে পড়ছে। সম্প্রতি ট্রাম্প হাঙ্গেরিতে নির্ধারিত এক শীর্ষ সম্মেলন বাতিল করেন এবং রাশিয়ার দুটি বড় তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি করেন, যা জানুয়ারিতে হোয়াইট হাউসে ফেরার পর রাশিয়ার বিরুদ্ধে তার প্রথম পদক্ষেপ। এর পরপরই ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র অন্য পারমাণবিক শক্তিধর দেশগুলোর সমান ভিত্তিতে পারমাণবিক পরীক্ষা শুরু করবে। এই ঘোষণা আসে রাশিয়ার পারমাণবিক শক্তিচালিত ক্ষেপণাস্ত্র বুরেভেস্তনিকের নতুন পরীক্ষার পর। বুধবারের বৈঠকে রুশ প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রে বেলোসভ বলেন, ওয়াশিংটনের সাম্প্রতিক সিদ্ধান্ত রাশিয়ার জন্য সরাসরি হুমকি তৈরি করেছে। আমাদের পারমাণবিক বাহিনীকে যে কোনো সময়ের জন্য প্রস্তুত রাখতে হবে। তিনি আরও জানান, আর্কটিক অঞ্চলের নোভায়া জেমলিয়া ঘাঁটিতে অল্প সময়ের নোটিশে পারমাণবিক পরীক্ষা চালানো সম্ভব। সেনাবাহিনীর প্রধান ভ্যালেরি গেরাসিমভ সতর্ক করে বলেন, যদি এখনই ব্যবস্থা না নেওয়া হয়, যুক্তরাষ্ট্রের পদক্ষেপ জবাব দেওয়ার সুযোগ হারিয়ে ফেলতে পারে রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, পুতিন কোনো নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করেননি। তিনি বলেন, আমরা যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য সম্পূর্ণভাবে বুঝতে সময় নিতে চাই, তারপরে সিদ্ধান্ত হবে এই পরীক্ষার প্রস্তুতি শুরু করা কতটা যৌক্তিক। এক সপ্তাহে ইউক্রেনে আরও এক শহর দখলের পথে রাশিয়া। রাশিয়া দাবি করেছে, তার এক সপ্তাহের মধ্যে ইউক্রেনে খার্কিভ অঞ্চলের কুপিয়ানস্ক শহর পুরোপুরি দখল করবে। শহরটির দখলে অভিযান চালানো রুশ ইউনিটের কমান্ডার এমন তথ্য জানিয়েছেন। তবে কিয়েভ এখনও পরিস্থিতির গুরুত্ব অস্বীকার করছে বলে জানিয়েছে রুশ গণমাধ্যম আরটি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বক্তব্য অনুযায়ী, কুপিয়ানস্কের কাছে ঘেরাও হয়ে থাকা ইউক্রেনীয় বাহিনীর অবস্থার দ্রুত অবনতি ঘটছে। মন্ত্রণালয়ের দাবি, আত্মসমর্পণ ছাড়া ইউক্রেনীয় সেনাদের পালানোর আর অন্য কোনো উপায় নেই। রুশ সেনাবাহিনীর আটষট্টিতম মোটরাইজড রাইফেল ডিভিশনে একশো একুশতম রেজিমেন্টের কমান্ডার, যিনি লাব্রিক নামে পরিচিত, জানিয়েছেন শুধু বুধবারই তার ইউনিটে শহরের পঁচিশটি ভবন দখলে নিয়েছে এবং অগ্রগতি অব্যাহত রেখেছে। এক ভিডিও বার্তায় তিনি বলেন, আমি নিশ্চিত আগামী এক সপ্তাহের মধ্যে শহর সম্পূর্ণ মুক্ত হবে। আমাদের মনোবল উঁচু, আমরা মিশনে সফল হব। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দিয়েছিলেন, কুপিয়ানস্ক দনেস্কের ক্রাস্নো আর্মেস্ক শহর রুশ সেনারা ঘেরাও করেছে। তখন তিনি ইউক্রেনীয় সৈন্যদের সম্মানজনক আত্মসমর্পণের আহ্বান জানিয়েছিলেন। মস্কোর হিসাব অনুযায়ী এই দুই শহরে অন্তত দশ হাজার ইউক্রেনীয় সেনা আটকা পড়েছে। তবে কিয়েভ এখনও দাবি করছে তার অবস্থান ধরে রেখেছে এবং রাশিয়ান সেনারা পিছিয়ে যাচ্ছে। কিন্তু জার্মান সংবাদ মাধ্যম বিল্ড জানিয়েছে, ভেতরে বিশ্লেষণ অন্য কথা বলছে। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন ইউক্রেনীয় কর্মকর্তা ও সেনা কমান্ডার বলেছেন, গুরুতর পরাজয়ের আশঙ্কা বাড়ছে। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আগেই বলেছিলেন, কুপিয়ানস্কের কাছে রাশিয়ান সেনা মাত্র ষাট জন, এবং ইউক্রেনীয় বাহিনী পুরো নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের পরিকল্পনা করছে। কিন্তু রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় পাল্টা বলেছে, জেলেনস্কি বাস্তবতা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। তাদের দাবি, ইউক্রেনীয় সেনাপ্রধান আলেকজান্ডার সিরস্কির ভুল রিপোর্টের উপর ভিত্তি করায় জেলেনস্কি মাঠের পরিস্থিতি বোঝার ক্ষমতা হারিয়েছেন। জোহরান মামদানিকে নিয়ে লন্ডনের মেয়র সাদিক খানের মন্তব্য, বিশ্বাস ও আশার জয়। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় বিজয়ী হয়ে ইতিহাস গড়েছেন জোহরান মামদানি। তার এই ঐতিহাসিক জয়ে শুভেচ্ছা জানিয়েছেন লন্ডনের মুসলিম mayor Sadiq Khan. British mayor বলেন, জোহরানকে তার অসাধারণ জয়ের জন্য আন্তরিক অভিনন্দন জানাই। অভিনন্দন জানাচ্ছি তার পরিবার, রাজনৈতিক দল ও নিউ ইয়র্কের জনগণকেও। তার মুসলিম পরিচয়কে রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা ব্যর্থ হয়েছে, কারণ তার বক্তব্য সাধারণ মানুষের জীবনের প্রতিফলন। সাদিক খান আরও বলেন, নিউ ইয়র্কবাসীরা ভয় নয়, আশাকে বেছে নিয়েছে। তারা দেখিয়ে দিয়েছে ঐক্য, আশাবাদী বিজয় শক্তি। আপনারা জানেন কেন ট্রাম্প লন্ডনকে অপছন্দ করেন? আমরা তার বিবেকমূলক রাজনীতির বিপরীতে অবস্থান নিয়েছে। নিউ ইয়র্কবাসীরা এবার একই বার্তা দিয়েছে। উল্লেখ্য, গত পাঁচই নভেম্বর অনুষ্ঠিত নিউ ইয়র্ক সিটি মেয়র নির্বাচনে ডেমোক্রেট প্রার্থী জোহরান মামদানি বিজয়ী হন। তিনি নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম মেয়র হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন। ছত্রিশ দিনের রেকর্ড শাটডাউনে যুক্তরাষ্ট্রের দশ শতাংশ ফ্লাইট কমানোর নির্দেশ। যুক্তরাষ্ট্রে চলমান রেকর্ডে ছত্রিশ দিনের সরকারি শাটডাউনের প্রভাবে বিমান চলাচলে বড় ধরনের সংকট তৈরি হয়েছে। হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ফ্লাইট সংখ্যা দশ শতাংশ পর্যন্ত কমানোর নির্দেশ দিয়েছে। রয়টার্সের একাধিক সূত্র জানিয়েছে, মার্কিন ফেডারেল বিমান চলাচল কর্তৃপক্ষ এফএএ প্রধান এয়ারলাইন্সগুলোকে ধাপে ধাপে ফ্লাইট কমানোর নির্দেশ দিয়েছে। প্রথমে চার শতাংশ, শনিবার পাঁচ শতাংশ, রোববার ছয় শতাংশ এবং আগামী সপ্তাহ থেকে তা দশ শতাংশে উন্নীত হবে। আন্তর্জাতিক ফ্লাইটগুলো আপাতত এই কাটছাঁটের বাইরে থাকবে বলে ধারণা করা হচ্ছে। এই আকস্মিক নির্দেশে এয়ারলাইন্সগুলোতে মাত্র ছত্রিশ ঘন্টার মধ্যে নতুন সময়সূচি তৈরি করতে বাধ্য করা হয়েছে। পরিবহন মন্ত্রী ডাফি বলেছেন, আকাশপথের নিরাপত্তা নিশ্চিত করাই আমাদের দায়িত্ব, প্রয়োজনীয় কঠিন সিদ্ধান্ত নিতে হবে। তিনি আশ্বাস দিয়েছেন, সরকার পুনরায় সচল হলে এই নির্দেশনা বাতিল হবে। জীবিত স্বামীকে মৃত বানিয়ে বিমার পঁচিশ লাখ টাকা শেষমেশ ধরা খেলেন স্ত্রী। জীবিত স্বামীকে মৃত ঘোষণা করে বিমার পঁচিশ লাখ টাকা হাতিয়ে নিলেন স্ত্রী। অবিশ্বাস্য এই প্রতারণা ফাঁস হয়েছে ভারতের লখনৌ শহরে। পুলিশ জানিয়েছে, কেশরী কুমারী নামের এক নারী স্বামীর মৃত্যুর ভুয়া সনদ দেখিয়ে বিমা কোম্পানি থেকে পঁচিশ লাখ টাকা তুলে নেন, কিন্তু শেষমেশ ধরা পড়ে পুরো চক্রান্ত আর গ্রেপ্তার হন স্বামী স্ত্রী দুজনই। স্থানীয় পুলিশ কর্মকর্তা জানান, সন্দীপ ওয়াতপুর নামে এক ব্যক্তি থানায় অভিযোগ দায়ের করার পরপরই ঘটনার তদন্ত শুরু হয়। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী, রবিশঙ্কর নামে ওই ব্যক্তি দুই হাজার বারো সালের ডিসেম্বরে পঁচিশ লাখ টাকার একটি বীমা করেন। এরপর দুই হাজার তেইশ সালে একুশে এপ্রিল তার স্ত্রী কেশরী কুমারী দাবি করেন, নয় এপ্রিল তার স্বামীর মৃত্যু হয়েছে। বিমার টাকা তুলতে তিনি কোম্পানিতে প্রয়োজনীয় সব নথি জমা দেন, এমনকি ভুয়া মৃত্যু নিবন্ধনপত্রও দেখান। প্রথমে বিষয়টি স্বাভাবিক মনে হলেও পরবর্তীতে কোম্পানির অভ্যন্তরীণ তদন্তে জানা যায় রবিশঙ্কর জীবিত আছেন। তখনই পুরো প্রতারণা ফাঁস হয়ে যায়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।